হর হর মহাদেব, আদেশ, জয় মা মা কালী। দুটো গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, সেটা হচ্ছে যে বর্তমান যে বছরটা চলছে দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ সালটা, সেটা হচ্ছে নিউমোরোলজিক্যাল অ্যাস্ট্রোলজি অনুযায়ী রবির বছর। রবি একটি অগ্নিকারক প্ল্যানেট। আগের যে দু হাজার পঁচিশ সালটা গিয়েছিল, সেই পঁচিশ সালটা ছিল মঙ্গলের বছর। সুতরাং সেখানে দেখেছেন অগ্নিকাণ্ড, মার দাঙ্গা ইত্যাদি অনেক কিছু হয়েছে, কিন্তু মেন অগ্নিপিণ্ডটাই হচ্ছে রবি, ঠিক আছে। এবং এই অগ্নিপিণ্ড রবি হওয়ার দরুন যে তার যে বছরটা চলছে রানিং বছরে, সেই রানিং বছরে দু তিনটে জিনিস আপনাদের হবে। প্রথম কথা হচ্ছে যে গ্রীষ্মকালে প্রচন্ড দাবদাহ হবে এবং প্রচন্ড গরম পড়বে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে একটু মার্কেটের দিকে তাকাই, মার্কেট বলতে মেটাল মার্কেটের দিকে তাকাই। দেখুন, সোনা, আমি বলেছিলাম এর আগের অনেক আগের দিলে বলেছিলাম সোনা আকাশ ছোঁয়া হয়ে যাবে। আজকে এক লাখ একষট্টি হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা, মানে দশ গ্রাম সোনার দাম হয়ে গেছে, মানে আকাশ ছোঁয়াই হয়ে গেছে। আরো একটি মেটালের দাম কিন্তু এই বছর বাড়বে, সেটা রবিকেই নির্দেশ করে মেটালটা, সেটা হচ্ছে তামা। তামা কিন্তু জাকে উঠবে এবং তামার দাম মার্চ মাসে সোনা সম হয়ে যেতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে, দেখুন, রবি যেহেতু মানে আমরা পড়াশুনো করেছি যে সূর্যের আলোয় আলোকিত হয় চন্দ্র, এবং সেই হিসাবে আমার যা প্রেডিকশন আছে তাতে জুন, জুলাই, মার্চ নাগাদ ভবিষ্য মল্লিকা অনুযায়ী বিশ্বযুদ্ধ একটা আরম্ভ হবে এবং যে ইন্টারন্যাশনাল বাজারে যে রূপো অর্থাৎ সিলভার, যেটা উৎপাদন হয় সবচেয়ে বেশি চীনেতে, এবং সেই চীনেতে উৎপাদিত হওয়ার জন্য চীন কি করবে যে বিশ্বের সর্বশক্তিধর পরমাণু অস্ত্রে দেশ হওয়ার জন্য সে কি করবে, রূপোটাকে পুরো তাদের থেকে মানে তাদের দেশ থেকে সাপ্লাই বন্ধ করে দেবে। এবং পরমাণু যেসব গবেষণাগার আছে এবং পরমাণু যে অস্ত্রগুলো তৈরি হয় সেখানে রূপোর কিন্তু প্রচণ্ড মানে ব্যবহার হয়ে থাকে, মানে সব কিছুতেই রূপো লাগে। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু রূপোর দামও কিন্তু বর্তমান যে সোনার দামটা চলছে এক লাখ একষট্টি হাজার থেকে পঁয়ষট্টি হাজারের ভেতরে, সেইটাও কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে আমি বলতে পারবো, আরো বলে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে যে দেখুন এই বছরে বিল্ডিং মেটেরিয়ালস অর্থাৎ মেটেরিয়ালস যত যত দ্রব্য আছে, সিমেন্ট, বালি, ইট, হ্যাঁ, তারপরে রড, বিল্ডিং মেটেরিয়ালসের কাজে যেগুলো ব্যবহৃত হয় সেগুলোর দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়। এটা কিন্তু দু হাজার বারো তেরো নাগাদ একবার হয়েছিল, তার থেকেও বেশি আগুন হয়ে যাবে কিন্তু এই বাজার দর। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে যে মানে কনস্ট্রাক্টেড বিল্ডিং এর দাম কিন্তু প্রচন্ড মাত্রায় বৃদ্ধি পাবে, কারণ এটা একটা ইকোনমিক্যাল দিক। কারণ বিল্ডিং মেটেরিয়ালসের দাম বাড়লে পরেই কনস্ট্রাকটিভ যে বিল্ডিংগুলো আছে সেগুলোর দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যাবে। এবং পুরনো যেসব বাড়িগুলো আছে সেগুলো যা ভ্যালুয়েশন ছিল, মানে তার এরিয়া বেসিস যে ভ্যালুয়েশন ছিল, সেই ভ্যালুয়েশনটা থাকবে হয়তো, সেটাও বাড়তে পারে। তৎসহ সেটার সাথে সাথে কি হবে না, বিক্রেতা কিন্তু সেই বিল্ডিংটাকে অতি চড়া দামে বিক্রি করতে পারবেন, কারণ এত দাম বাড়বে বিল্ডিং মেটেরিয়ালসের এবং ল্যান্ডের এত দাম বাড়বে। তো সেই হিসাবে আমি সাবধান বাণী আপনাদের দিয়ে রাখলাম। শুনলে ভালো, না শুনলে আমার ক্যাঁচকলা বয়ে গেল, ঠিক আছে? এটা আমার ভবিষ্যৎবাণী করা রইল। হরিওম তৎসৎ।